Hello guys, welcome to my channel. শুভ সকাল সবাইকে। আজ ভাইফোঁটা, সবাই যেন শুভ ভাইফোঁটা শুভেচ্ছা সবাইকে, আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। আমি ভালো আছি, সবাই কেমন আছো? আমি তো ধূপ গাছ দরকার হয় জানো ভাইফোঁটাতে, সবাই যেন ধূপ গাছ প্রয়োজন হয়। তো আমি ধূপ গাছ তুলতে এলাম। তো আমি ধূপ গাছ তুলতে বসলাম। ধূপ গাছ আমাদের বাড়িতে ধূপ গাছ ছিল, তাই আমি আর ধূপ গাছ তুলতে যাইনি কোথাও। ধূপ গাছ তুলে নিলাম, তুলছি ধূপ গাছটা আমি। ধূপ গাছ তোলার পর ধূপ গাছ তুললাম, তো এই করাতে হবে না, তো আমি আরো কিছু তুলবো, ধূপ গাছ কিছু তুলে নেবো ধূপ গাছ। তো আমার ধূপ গাছ তোলা একদম কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে ধূপ গাছ তোলা আমার একদম। তো চলো এবারে আমি ঘরে এলাম, ঘরে দেখি আটা সানা কমপ্লিট, মায়ের আটা সানা হয়ে গেছে, লুচি হবে। তো এখানে তেল গরম হচ্ছে, আর এখানে আমার থাল সাজা হয়েছে, একটু বাকি আছে, আমি লুচি বেলে নিচ্ছি, লুচি বেলে নিচ্ছি, লুচি বেলা হয়ে গেল। মা এবারে ছাঁকতে নিল লুচি, ছাঁকতে নিয়ে নিল, এক এক করে ছেঁকে নিচ্ছে। এখানে কিছু ছাঁকা হয়ে গেছিলো, তারপর আমি ভিডিওটা আমি করি, কিছু ছেঁকে নিচ্ছি, তারপরে ভিডিওটা করি। ওখানে থালও কিছু আছে ছাঁকছে। উল্টে পাল্টে নিচ্ছে লুচিগুলো, লুচিগুলোকে তুলে নিচ্ছে। এবারে মাকে আমি বলি একটু এদিকে তাকাতে, একটু হাই করতে বললাম, একটু বললাম, তো লুচিগুলো তুলে নিল। লুচিগুলো তোলা হয়ে গেছে। আমি শেষ দিকে ভিডিওটা বানাই এখানে। আর তার মানে যখন লুচি বেলা কমপ্লিট হয়ে গেছিলো তখন আমি এখানে বেলে রেখেছি, আর কিছু বাকি আছে, তো সেগুলো বেলে আমি কমপ্লিট করে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে লুচি, পাঁপড় ছাঁকা চলছে, লুচি কমপ্লিট করে নিয়েছি, একদম লুচি কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ছাঁকা চলছে, পাঁপড়গুলো তুলে নিচ্ছি কেটে। আরো পাঁপড় আছে ওখানে, আরো পাঁপড় ছাঁকবে। তো এবারে পাঁপড়টাকে তুলে নিচ্ছে, আরো পাঁপড় দিল। এইটাও তুলে নিলে ছাঁকা হয়ে গেল। এখানে পকোড়ি বেগুনি ছাঁকার প্রস্তুতি চলছে। তো এখানে আমাদের পুচকু মানে আমার কাকার ছেলে বা আমার ছোট ভাই, তো এখানে মানে ও একবার বিলাতি খাচ্ছে, একবার পেঁয়াজ খাচ্ছে, আলু খাচ্ছে। তো খুবই ভালো লাগলো ভিডিওটা, তাই আমি একটু নিয়ে নিলাম, ওকেও ভালো লাগবে তাই। পকোড়ি বেগুনি ছাঁকার জন্য বেগুন কাটছে, বেগুন দেখো বেগুনগুলো কেটে নিচ্ছে, এরপর পেঁয়াজ কাটছে, পকোড়ি ছাঁকবে তাই। আর ওর ওদিকে বিলাতি খাচ্ছে, ছাঁকা হয়ে গেছে।
বাট কাটা হয়ে গেল, ছাঁকবে এবারে, ছাঁকা হয়ে গেল, হয়নি এখনো, ছানছে আসলটা জাস্ট আর কি ছাঁকছে। এবারে বেগুনি ছাঁকা চলছে, তারপরে পকোড়ি ছাঁকা চলবে। এ দেখো আরো ছাঁকবে, তার জন্য নিয়ে রেখেছি, এখানে দেওয়া যাচ্ছে। এটা ছানছে, পকোড়ি ছাঁকবে তার জন্য। এখানে ছেঁকে উঠিয়েছে। এখানে তো পান বানানোর জন্য চুন করে নামানো আছে, ভাঙলাম আর কি। এবারে ছেঁকে উঠে নিল। এবার পকোড়িগুলো ছেঁকে নিচ্ছে, পকোড়ি দিচ্ছে, এক এক করে পকোড়িগুলো দিচ্ছে। আমরা না আবার এরকমই যদি মানে উপোস করেছিলাম, তাই আর খাইনি আর কি। নয়তো এরকমই যখন ছাকাছুকি হয় তখন আমরা, আমি আমার দাদা একটু খাই, খুব ভালো লাগে গরম গরম খেতে, সবাই জানো, সবাই বেশ খাও আর কি। পকোড়ি ছেঁকে উঠে নিল, উপোস করে মানে উপোস ছিল আর কি। তারপর পকোড়িগুলো ছেঁকে উঠিয়ে নিচ্ছে। সবগুলো ছেঁকে উঠিয়ে নিল কড়াই থেকে। বাট এবার আমি চন্দন ঘষতে বসলাম। চন্দনটা আমার ঘষা হয়ে গেছিলো, তো আমি একটু ছিল, একটু বাকি ছিল, সেখানে আমি ভিডিওটা করি। চন্দনটা আমার ঘষি, আমি একা হাতে ভিডিওটা করেছি, বাট কীরকম মানে হয়েছে, আমি একাই ধরছিলাম, একাই করছিলাম, তাই আর কি বুঝতে পারিনি। এত ভালো করে তা করেছি আমি। তাহলে আমার হয়ে গেল চন্দনটা ঘষা। আর চন্দন ঘষা হয়ে গেল। চন্দনটা আমি এবারে রেখে দিচ্ছি। তো এবারে আমি থালে রেখে দেবো চন্দনটা। তো থালটা আমার রেডি হয়ে গেল, বাট থালটা থালটা আমার রেডি। এই দেখো থালটা রেডি হয়ে গেছে। থালটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাও। এই দেখো থালটা রেডি হয়ে গেল পুরো। এবারে ভাইফোঁটা দিতে বসলাম। এটা আমার দাদা, আমার দাদাকে ফার্স্ট দিচ্ছি প্রথম দেওয়া চলছে। দুবার ধান দেওয়া চলছে, দিচ্ছি মাথাতে। আর এখানে আমার বড় দাদা বসে আছে, মানে আমার পিসি ছেলে। আর ওখানে আমার ফুচু ভাইও আছে, মানে আমার কাকা ছেলে আর কি। ভাইফোঁটা দেওয়া চলছে, ভাইফোঁটা দিচ্ছি আমার দাদাকে, তারপরে সবাইকে দেবো। আর আমার পুচকুটা ও খুবই ও দেখছিল যে কি করছে।
আমার দাদাকে দেওয়া হলো, আমি জাস্ট পানটা দিলাম, প্রণাম করলাম। আমার দাদাকে দেওয়া কমপ্লিট হলো। এবার আমি হাতে দাদাকে দিয়ে নিচ্ছি। আমার মা আমার দাদাকে খেতে দিয়ে দিল, বলছে হ্যাঁ তুই হয়ে গেছে, তুই খেয়ে নে আর কি। আমি দাদাকে দিয়ে নিচ্ছি। দিচ্ছি দিচ্ছি দুবার দিয়ে দিচ্ছি। এবার দাদাকে দিয়ে নেবো। আর ও ধারে খেলছিল, তাই সবাই ওর দিকে বারবার তাকাচ্ছিল আর কি। টিকা দিয়ে নিচ্ছি। আমি প্রণাম করে নিচ্ছি, ওটাই বলছি মানে ওকে বসতে বলি বুঝতে পারি, বাট ও বসতেই চায় না। ও সবার উপরে বসেছিল। মা গেল বসাতে, মানে ওর বড় মা, ওর বড় মার কাছেও বসে না। দাদাগুলো বলে বসতে, দাদা ওরা তো বসতে চায় না। ও ভাবছে কি করছে, ভাবছে দাদা থেকেও বলছে বারণ করছে করতে, করতে বারণ করছিল, বাট আমি করলাম। ও কাঁদছিল, উঠে চলে যাচ্ছিল। দুবার সামনে বার করলাম ওকেও, মানে করে নিলাম আর কি। কিন্তু কেঁদে দিল, ওর টিকাটা তোলা হয়নি, ও কেঁদে দিয়েছিল বলে আর কি।